হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আজকে দেখব দারুণ কিছু কালেকশন যেগুলো আপনারা খুবই কম রেটে পেয়ে যাবেন এবং ভাইরাল কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
এগুলো আপনার হচ্ছিল চায়না জর্জেট কালেকশন, যেগুলো আপনি জরি জর্জেট বলে, হ্যাঁ অনেকে সীমারও বলে।
জরি জর্জেট বলে, এবং এটা কিন্তু কোরিয়ান সীমার, অনেকেই বলে কোরিয়ান সীমার জর্জেট, যেটা এক নাম্বারটা, এবং এটা খুবই কোয়ালিটি সম্পন্ন এবং হিজাবের জন্য বর্তমান সময়ে এটা সব থেকে বেশি চলছে।
হ্যাঁ সীমা
এবং
জামা, হিজাব, শাড়ি, বোরখা যেটা তৈরি করবেন সেটাই হবে। দেখেন আমি একটা কোয়ালিটি দেখাই দিচ্ছি, হ্যাঁ
সাড়ে তিন হাত বহর, দেখেন এটা ব্ল্যাক কালার, এখানে কালার সবগুলো সেম, আমরা এরপরে জাস্ট কালারগুলো দেখব।
শুধু কালারগুলো দেখাই দিচ্ছি।
হ্যাঁ, এটা কিন্তু সাড়ে তিন হাত বহর ফুল।
এটা
ভাইয়া, এটার গজ কেমন থাকবে? এটা কিন্তু কি শাড়ি করা যাবে?
একশো পার্সেন্ট শাড়ি করা যাবে। এটা আপনার গজ থাকবে মাত্র একশো আশি টাকা।
শাড়ি জামা
শুধু ভিডিও যারা দেখে আসবেন, আর যারা দোকানে আসবেন তাদের জন্য আড়াইশো, দুইশো ষাট।
শুধু একশো। ভাইয়া, কেউ যদি এসে ছবি দেখায় তাহলে তো এই ভিডিওর দামে।
হ্যাঁ দিতে পারবো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ভিডিওর দামই থাকবে, আপনারা এসে ছবি দেখাবেন।
আপনারা যারা আসবেন স্ক্রিনশট নিয়ে আসবেন ভিডিও, তাহলে আমরা দিতে পারবো।
একশো আশি, হ্যাঁ সেম দামটাই তাহলে থাকবে।
জি না স্যার, আমরা দোকানে দুই, জি সবগুলো সেম সাড়ে তিন হাত।
আমাদেরকে কালারগুলো দেখায় দেন, সবগুলোই কি সাড়ে তিন হাত বহর? আচ্ছা, এটা কি কালার ভাইয়া?
এটা হচ্ছে আপনার খয়েরি কালার, সাদা কালার, ল্যাভেন্ডার কালার, এটার কলিজা কালার, জি এটা লাল খয়েরি, হ্যাঁ এটা মাংস কালার, জি আর ম্যাজেন্ডা কালার, এই আটটা কালার অনেক সুন্দর।
খয়েরি কালার, সাদা কালার, ল্যাভেন্ডার কালার। আপনার সামনে ওটা কি কালার? কলিজা কালার, খয়েরি, লাল খয়েরি। তারপর এটা কিন্তু মাংস কালার, অনেক সুন্দর একটা কালার। আর এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। মানে প্রত্যেকটা কালারই হচ্ছে এত সুন্দর, এবং যেহেতু এত কম দামে পেয়ে যাচ্ছেন, আপনারা দ্রুত এগুলো অর্ডার করবেন। এবং এগুলোর পাশাপাশি কিন্তু আপনারা আরও যদি কোনো গজ কাপড় লাগে সেটাও ভাইয়াদের কাছ থেকে নিতে পারবেন। এখানে প্রচুর কালেকশন রয়েছে ভাইয়াদের, যেগুলো আপনারা খুবই কম মূল্যে নিতে পারবেন। তো এটা হচ্ছে সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।